আমি দুই চারটা কথা বলি বাবা জালাল নুরির। অলি আল্লাহর ব্যাখ্যা করা কিন্তু সোজা কথা নয়, সোজা কথা। আমার জানু ভাই লেখছে, আউলিয়ার ব্যাখ্যা করা নহে তোরা কাম, লুদুনি এলেম যার সিনাতে তামাম, কাশফের ডানাতে করে জাহান পরওয়াজ, নেগাদারি পৃথিবীর বটে যার কাজ। আমার জানু ভাই কথাটা লিখছে নুরে হক যে অলি আল্লাহর কথা বলা সহজ কথা নয়, কারণ তোমরা কতটুকু জানো, ওনারা কাশফের ডানায় সমস্ত পৃথিবী ভ্রমণ করে, এক জায়গায় বসে সব দেখে, এবং পৃথিবীর নেগাদারি, পৃথিবীর ভালো করা তাদের কাজ আল্লাহর ওলিরা। তো আমরা এরকম একজন অলির দরবারে আসছি, আমাদের এটা সৌভাগ্য যে বাবা সুরেশ্বরী, আমি বলি সবসময় যে না বলি ভাণ্ড খালি কি হইবে লাভ। আমার জানু ভাই বলছে না বলি ভাণ্ডের মধ্যে কিছু নেই, এরকম অলিতে লাভ আছে? কিন্তু আমরা এমন একজন অলির কাছে আসছি বাবা সুরেশ্বরী, না বলি ভাণ্ড ভরা, তার সাথে কোনো তুলনা নাই। বাবা জালাল নুরি তার আওলাদ এবং তার মনোনীত দরবারের গদিনিশীন বাবা জালাল নুরি। কে মনোনীত করছে? বাবা সুরেশ্বর। আমার পীর ভাই বাউল চান্দ একটা গান লেখছেন, সুরেশ্বরের ফুলের বাগান হইয়াছে কি উজ্জ্বল, জালাল নুরির নাম ধরে ফুল রঙিন হইয়া ফুটিল। কত সুন্দর কথা যে সুরেশ্বরের ফুলের বাগানটা এত সুন্দর উজ্জ্বল হয়েছে, এমন একটা ফুল ফুটছে জালাল নুরি নামে, পুরা বাগানটা উজ্জ্বল করে গেছে। এক কথায় উনি বুঝাইছে যে আমার ভাইরা বললো, আমার ভাতিজারা বললো যে বাবা জালাল নুরি কিভাবে তরিকা বিস্তার করছে বাংলাদেশের প্রতিটা গ্রামে গঞ্জে। আমরা এখন যাই না, কিন্তু উনি গেছে, হাইটা গেছে, কষ্ট করে গেছে, 5 মাইল 7 মাইল 10 মাইল হাঁটছে। আমরা এখন গাড়ি নিয়েও যাইতে মন চায় না, কিন্তু উনি ঘুরছে ঘরে ঘরে। এমন কোন জায়গা নেই যেখানে যাই গেলে যে শুনি না বাবা জালাল নুরি আসে নাই। আমার জানু বাবা সব জায়গায় গেছে, এই পুরা বাংলাদেশে ভারতে ঘুরছে, কষ্ট করছে তরিকা প্রচারের জন্য। আমরা সেই তুলনায় কিছুই করতে পারি না, কি করতে পারবো? ওনাদের নাম নিয়ে চলি। বাবা সুরেশ্বরী যদি রহমত থাকে, দয়া থাকে, বাবা জালালুরের রহমত থাকে, দয়া থাকে, তাইলে ওনাদের নাম প্রচার করতে চেষ্টা করি। এটা হলো আমাদের দায়িত্ব, আর তাদের দয়া এবং রহমত আমরা চাই। বাবা জালাল নুরি এই আজকের এই তারিখে এই সময় উনি পর্দার আড়ালে চলে গেছেন, কিন্তু আমরা কি তাকে ভুলে যাব? আল্লাহর ওলিরা তো মরে না, মরে মরে না।